আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি ঝিঙে দিয়ে আমার মনের মতো একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদেরও এটা ভীষণ ভালো লাগবে। তো একদম সকালে নাস্তা খাওয়ার পরে থেকে চলে আসলাম একটু কাজ করতে। তো ঝিঙেগুলো আমি পিলার দিয়ে খুব সুন্দর করে ছিলে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এতে করে কিন্তু সময়টাও কম লাগে আর খুব সুন্দর করে ছিলে নেওয়া যায়। একদম অল্প সময়ে এই ঝিঙেগুলো আমি খুব সুন্দর করে ছিলে নিয়েছি। তো আজকে ঝিঙে দিয়ে যে রেসিপিটা তৈরি করব, আমার সাথে থেকে পুরো রেসিপিটা দেখবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আমি কয়েকদিন যাবৎ কোনো ভিডিও দিতে পারছি না, বাসায় গেস্ট, অনেক ব্যস্ততা আর একটু ঝামেলাতে আছি। তো আশা করি আপনারা আমাকে ভুলে যাননি, সবাই আমাকে মনে রেখেছ। তো আমি আবারও নিয়মিত হওয়ার চেষ্টা করব। তোমরা দোয়া করো আমার জন্য, আমি যেন নিয়মিত ভিডিও দিতে পারি, বেশি বেশি ভিডিও দিতে পারি। ভিডিও না দেওয়ার কারণে আমার চ্যানেলটা একদমই গ্রো কমে গেছে। আর মানে যতটুকু দাঁড় করিয়েছিলাম ওয়াচ টাইমের জন্য, আবার নিচে নেমে গেছে। তো বুঝতেই পারো, সবাই জানো যে ইউটিউব জগৎটা এরকম, ভিডিও না দিলে আসলে এখানে টিকে থাকাটা অনেক মুশকিল।
খাইছেন? নাই মুরগি খাইবো খালি।
তো এভাবে খুব সুন্দর করে ঝিঙাগুলো
মেশিনটা ছিললে তাড়াতাড়ি হয় না।
একদম ছিলে নিয়েছি। আমি ডাইনিং টেবিলে বসে বসে কাজ করি, এখানে এগুলো ছিলে নিয়ে তারপরে এই যে এখন আমি এটাকে ছুরি দিয়ে মাঝখান থেকে একটু কেটে কেটে নেব। আর ঝিঙাগুলো কিন্তু খুব বেশি ছোট করতে হয় না, কারণ এগুলো রান্না করলে এমনিতেই মানে গলে যায় আর খুবই মজা লাগে এই ঝিঙে তরকারিটা। ইলিশ মাছ দিয়ে তো ভীষণ মজা, চিংড়ি মাছ দিয়েও মজা। তো আমি আজকে একটু অন্য মাছ দিয়ে রান্না করব, তো তোমরা অবশ্যই দেখবে আমার পুরো রেসিপিটা। তো আশা করি সবাই ফুল ওয়াচ করবে, ফুল ওয়াচ করতে চেষ্টা করবে, সবাই সবার ভিডিওগুলো ফুল ওয়াচ করার চেষ্টা করবে। আমার ইদানিংকার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। আমি কয়েকদিন যাবৎ তোমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না সময়ের অভাবে। তো এই নয় যে আমি তোমাদেরকে ভুলে গেছি, আমি কিন্তু তোমাদেরকে ভুলে যাইনি, একদমই ভুলে যাইনি। সময়ের অভাবে ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, মোবাইলটাই হাতে নিতে পারছি না। তো আজকে একটু সময় পেলাম, ভাবলাম একটু হাতে নেই। তো ঝিঙেগুলো কেটে চুলাতে চলে এসেছি রান্নার জন্য। এখানে আমি একটা পাতিলে সরিষার তেল দিয়েছি আর দিয়েছি কিছু পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা দিয়ে এখানে আমি দিয়ে দিব দুটো কাঁচামরিচ, একটু কেটে কেটে দিচ্ছি, একটু হালকা ফ্লেভার এবং টেস্ট দুটিই পাওয়া যাবে, একটু ঝাল ঝাল লাগবে, ভালো লাগে। তো দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একটু লাল হওয়ার জন্য অপেক্ষা করব। ঝিঙে যদি 1 কেজিও রান্না করি তাহলে একটু তরকারি হয়ে যায়, এটা তো সবাই জানো তোমরা। সেদিন চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, অনেক মজা লেগেছিল। আজকে একটু বড় মাছ দিয়ে রান্না করব। তো এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। সুন্দর একটা কালারের জন্য আমি মরিচের গুঁড়োটা সবসময় আগে দিই, এটা আমি আমার অনেক রান্নার ভিডিওতে আমি বলেছি। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর মরিচের গুঁড়ো তো আগেই দিয়েছি, আর একটু রসুন পেস্ট দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অবশ্যই লবণটা স্বাদ মতো দিতে হবে, খুব বেশিও না খুব কমও না। তো মশলাটাকে যতক্ষণ পর্যন্ত তেলের উপরে না ওঠে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব, কারণ মশলাটা কষানোর উপরে অনেক মানে তরকারির মজাটা অনেক ডিপেন্ড করে আসলে। তো এই যে হয়ে গেছে মশলা কষানোটা, কালারটা দেখেই বোঝা যাচ্ছে। এখন এখানে আমি ঝিঙে কেটে রেখেছি আর সাথে দুটো আলু দিয়েছিলাম একটু কেটে কেটে। তো এই আলু আর ঝিঙে দিয়ে দিচ্ছি। দিয়ে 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 আমি মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে নিব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢেকে দিব নরম হওয়ার জন্য। দেখুন খুব অল্প সময়ে একদম খুব সুন্দর হয়ে নরম হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এটাতে বেশিক্ষণ জাল করব না, আমি একটু ঝোল দিয়ে দিব, একটু ঝোল ঝোল রাখবো, কারণ বাসার সবাই একটু ঝোল খেতে পছন্দ করে। একদম শুকনো তরকারিটা আমার বাসায় একদমই পছন্দ করে না। সেটা যদি মাছ ভাজা হয়, মাছ বোনা হয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই ঝোলের তরকারি এই গরমের মধ্যে ঝোল ছাড়া কেউ পছন্দ করে না। তো ঝিঙেটা ঝোল দিয়ে আরেকটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে একটা কড়াইতে সরিষার তেল দিয়েছি, আর এখানে কালিবাউশ মাছ নিয়েছি। এই মাছটাতে আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে খুব সুন্দর করে মশলা দিয়ে মেখে মাছগুলো আমি তেলে দিয়ে মাছগুলোকে অল্প ভেজে নিব। যেহেতু এটা তরকারিতে দিব, আমি অল্প ভেজে নিব, খুব বেশি ভাজবো না। হালকা ভেজে তরকারিতে দিলে মাছগুলো নরম থাকে, ভালো লাগে খেতে। আর যদি একদম বেশি ভাজা করে তরকারিতে দেওয়া হয়, সেটা কিন্তু তরকারিতে সেই স্বাদটা পাওয়া যায় না। এই যে হালকা ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। তো ভেজে নিয়ে তারপরে আর মাছটা অনেক বড় ছিল, তো পিসগুলোকে আমি একটু ছোটো ছোটো করে দিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভাজা মাছগুলো, সেই ঝিঙে তরকারি ফুটে উঠেছে, আমি সবসময় ফুটে ওঠার পরে মাছগুলো দিই, এটা আমি অনেক ভিডিওতে বলেছি, আবারও বললাম, না হলে কিন্তু পানসে লাগে, মাছের মধ্যে যে পানিটা ঢুকে সেটা একটু পানসে পানসে লাগে। সবগুলো মাছ সুন্দর করে দিয়ে আমি এখন আবারও একটু অল্প সময়ের জন্য এটাকে ঢেকে রান্না করব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তরকারির সাথে খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক সুস্বাদু এবং অনেক হেলদি একটা খাবার। এই গরমের মধ্যে এটা খুবই হেলদি একটা খাবার, আমরা তো ভীষণ পছন্দ করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি অনেকে এই তরকারিটা খায়। চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, যে কোনো বড় মাছ দিয়ে আমরা খাই। তো অনেকে আসলে জানে না, যারা নতুন রাঁধুনি আছে তাদের জন্য আজকে আমার এই রেসিপি। তো আবারও একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্নাটা হওয়ার পরে আমি এই যে দেখেন একদম কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। কালারটাও খুব সুন্দর হয়েছে, সবুজ এবং হলুদ। এখন আমি এটা টেবিলে নিয়ে আসছি আর একটা বাটিতে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার আজকের এই ঝিঙে তরকারি আর কালিবাউশ মাছ দিয়ে কেমন হয়েছে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে আজকের আমার এই রেসিপিটা। অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবে কেমন হয়েছে, কে কে পছন্দ করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং সবাই সবার ভিডিওগুলো বেশি বেশি দেখবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবে, যেন আমি ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।